হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি গুঁড়ো দুধের মিষ্টি। তো এই প্রথম আমি গুঁড়ো দুধ দিয়ে গোলাপ জামুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো গুঁড়ো দুধের গোলাপ জামুন বানানোর জন্য আমি 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে মেপে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো এখানে আমি 1.5 বাটি মতো গুঁড়ো দুধ নিয়েছি আর হাফ বাটির থেকে একটু কম নিয়ে নিয়েছি ময়দা। এবার এখানে আমি দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দিলে হবে না, বেকিং পাউডারটাই দিতে হবে। তো এখানে আমি 1 চামচ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে 2 চামচ মতো ঘি। ঘিটাকে খুব ভালো করে ময়দা আর দুধের সাথে একটু ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ওই 1 বাটির মতো লিকুইড দুধ। এবার যতটা পরিমাণ দুধ লাগবে ততটা দিয়ে এই গুঁড়ো দুধটাকে মেখে নিতে হবে। তো এটা একটু চ্যাটচ্যাটে মানে ঢিল ঢিল ভাব করে কিন্তু গুঁড়ো দুধটাকে মেখে নিতে হবে। তো দেখো সমস্ত দুধ লাগেনি। এবার আমি গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার 1 মিনিট পর এখানে আমি হাতে একটু মানে ঘি লাগিয়ে মিষ্টির শেপটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গোল গোলাপ জামুন করব, তার জন্য এখানে গোল শেপ দিচ্ছি। তোমরা চাইলে নিজেদের ইচ্ছে মতো শেপটা দিতে পারো, লম্বা শেপও দিতে পারো। তো সমস্ত মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা হালকা গরম হয়ে এসেছে। এবার একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর মিষ্টি দিয়েই কিন্তু খুন্তি বা চামচ দিয়ে নাড়লে হবে না। আমি কড়াইটা দেখো সাঁড়াশি দিয়ে ধরে একটু কিন্তু ঝিঁকিয়ে দিয়েছিলাম। এবার যখন লাল হয়ে এসেছে তখন কিন্তু চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এটা আমি পুরোপুরি লাল করে মিষ্টিগুলোকে ভেজে নেব। আর এটা কিন্তু কম হিটেই ভাজতে হবে, হাই হিটে দিলে কিন্তু মিষ্টি পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই একদম লো হিটে এই মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তো দেখো আমি উল্টে পাল্টে লাল করে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এবার এখানে আমি শিরাটা তৈরি করে নেব। তো এখানে শিরা তৈরি করার জন্য যে বাটিতে আমি গুঁড়ো দুধ মেপেছিলাম সেই বাটিতে মেপে 1.5 বাটি চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 3টে এলাচ। এলাচটা একটু মুখটা ফাটিয়ে দিয়েছি, একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার দিয়ে দেবো এখানে 1 চিমটি কেশর। কেশরটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখো চিনির শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে নিলাম। এটা আমি 1.5 ঘন্টা মতো এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। শিরা কিন্তু নিজে নিজেই মিষ্টি কিন্তু টেনে নেবে। তো মিষ্টিগুলো দেখো কতটা সুন্দর হয়েছে শিরা টেনে নেওয়ার পর। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।